গুড ইভিনিং ফ্রেন্ড, তোমাদের সামনে দেখো অর্ককে নিয়ে চলে এসেছি মায়ের আপডেটটা দিতে। আমি জানি মনে হয় কমেন্ট অফ করে দেবে ইউটিউবে। তো যাই হোক, প্রথমেই দেখাই তোমাদের অর্ক দাঁত ফোকলা হয়ে গেছে। এই দেখো, এই দাঁত এরকমই হয়ে গেছিলো না, এপাশের দাঁতটা এখানটা খেয়ে নিয়েছিল পুরো। তারপরে কি হয়েছে, এই ঠোঁটগুলো না কেটে যেত। তো কালকে দাঁতটা উঠিয়ে দিয়েছি ওর, আমি দাঁতটা উঠিয়ে দিয়েছি। তো যাই হোক, যেটা বলতে আসলাম, তো দাঁড়া পিছনের লাইটটা নেবাই, পেছনের লাইটটা নেবালাম, নাহলে ফোকাসটা আসছে না পাপা। তো যাই হোক, যেটা বলতে এসছি, ওলি বাবা ওলি বাবা, কত হাসি দেখো, হেসেই চলেছে। তো কালকে অর্কের দিদান আসছে সকালবেলায়। তো মাকে কালকে ছুটি নিয়ে মানে ছুটি করে নিয়ে আসছে। তো ডাক্তারদের মানে ডাক্তার না, ওখানকার মতে ছিল আরও দশ দিন পনেরো দিন রাখার কথা, কিন্তু কারণ ওখানে রেখে শুধু একটা ওষুধ চলবে, তো সেই ওষুধটা ওরা লিখে দিচ্ছে, অসুবিধা হচ্ছে না। তো তার কারণ হলো মায়ের বুকে ইনফেকশান হয়ে গেছে, কারণ এতদিন পুরো জলে মানে জলে ডোবানো ছিল তো লাঞ্চটা, তো সেই কারণে বুকে পুরো ইনফেকশান হয়ে গেছে। তো সেই কারণে মাকে এখানে নিয়ে আসবে, বাড়িতে থেকেই ট্রিটমেন্ট হবে। বাড়িতেই বলেছে ডাক্তার ওষুধ টষুধ সব কিছুই লিখে দেবে। আর ডেলি তিরিশ হাজার টাকা করে বিল হচ্ছে, এক এক দিনের বিল তিরিশ হাজার টাকা করে বিল হচ্ছে, মানে সাতাশ থেকে তিরিশ এটার মধ্যে থাকছে ডেলি। তো সত্যি বলতে বুঝতেই পারছো অনেকটাই অসুবিধা হয়ে গেছে, অনেক জায়গায় ধার দেনা অনেক কিছুই হয়ে গেছে তো দিদি জামাইবাবুদের সবার। তো সেই কারণেই আরও মাকে এখানে নিয়ে আসা হচ্ছে। তো এখানে বললো, দিদি বললো মাসে যদি চল্লিশ হাজার টাকাও খরচা হয় তাও সেটা নেওয়া যাবে মাসে, কিন্তু ডেলি তো চল্লিশ হাজার টাকা খরচা করা সম্ভব না। এই বাবালি, এত হাসি কেন? দিদুন আসবে বলে, দিদুন আসবে বলে, দেখো কি আনন্দ পাচ্ছে দিদুন আসবে বলে, দাঁত খোপলু। তো যাই হোক, যেটা বলার ছিল, তো মা কালকে সকালে ওরা আনতে যাবে। তো ওখানে তো অনেকে বাবা কি লেখা লেখালেখি হবে, মানে আস্তে আস্তে হয়তো দুপুর হয়ে যেতে পারে, সকালে যাবে ওরা। আর বলেছে বড় অ্যাম্বুলেন্স করতে, আর বড় অ্যাম্বুলেন্স জিজ্ঞেস করেছে, সেটা আট হাজার টাকা, আট ন হাজার টাকার মধ্যে হবে। কারণ যেই অ্যাম্বুলেন্স আছে ওর মধ্যে তো অক্সিজেন আছেই, কিন্তু এটাতে পুরো সব কিছু যেরকম থাকে, অক্সিজেন, আইসিইউ সব কিছু সমেত অ্যাম্বুলেন্স যেটা হয়, তো সেটাই করেই আনতে যাবে মাকে, সেরকমই বলেছে ডাক্তার, সে সেরকম করেই নিয়ে যেতে হবে।
তো এটাই বলার ছিল, কারণ কালকে বলেছিলাম বলবো তোমাদের যে আরেকটা আপডেট দেবো, ওটা হলো ইনফেকশনের ব্যাপারটা। কারণ অপারেশন তো সাকসেস হয়েছে তোমাদের বলেছি আমি, কিন্তু বুকে ইনফেকশান হয়ে গেছে। আর মায়ের যে চ্যানেলটা গলায় করা ছিল, এই সাইডে করা ছিল, এবার এই সাইডে করতে হয়েছে, কারণ ওটা অনেক দিন হয়ে গেছে তো সেই কারণে। আর মায়ের রাইস টিউবটা খুলে দিয়েছে, সেই কারণে খাওয়া দাওয়ারটাও অসুবিধা হবে না। লিকুইড খাওয়াতে বলেছে, যেহেতু অপারেশন হয়েছে লিকুইড খাওয়াতে বলেছে, সেজন্য যাই খাবে লিকুইড, সে ডালিয়া খাক, খিচুড়ি বা ভাত খাক, বা ট্রু বলেছে খেতে, তারপরে জুস বলেছে খেতে, সবই লিকুইড। তো যেরকম খাচ্ছিলো তোমরা জানোই, পাতলা করে সুজি বলেছে। তো এগুলোই ছিল মায়ের খাওয়া দাওয়া, এগুলোই আসলে খাবে। এখনও লিকুইড কদিন তো খেতেই হবে, লিকুইড বলেছে। তারপরে একটু স্বাভাবিক হয়ে গেলে তারপরে আমাদের মতো করে খেতে পারবে, কিন্তু অনেক দিনই লিকুইড খেতে হবে যতক্ষণ ভিতরের অপারেশন হয়েছে, বুঝতেই পারছো অনেকটাই মানে কষ্টকর ব্যাপার। তো যাই হোক, এইটুকুই এইটুকুই তোমাদের বলার ছিল, কারণ তোমরা কালকে হঠাৎ করে যখন দেখবে যে মা এসছে, তারপরে তোমাদের জানানো হবে না, তখন হয়তো আমাকেই তোমরা খারাপ ভাববে যে Antara জানালো না। তো সেই কারণে এখন তো কার্তিকরা আসলো, আজকে তো ও যা যেটা বলার ছিল, আজকে তো জানোই অবরোধ ছিল, মানে জায়গায় জায়গায় স্টেশনে স্টেশনে ট্রেন লাইনে সব অবরোধ ছিল। তো ওরা তো এক ঘন্টা ধরে স্টেশনে দাঁড়িয়েছিল, ট্রেন পায়নি, তারপরে উবের ভাড়া করে গেছে, আবার আসার সময়ও উবের এসছে। তো সকালে গেছে, নটার মধ্যে বেরিয়ে গেছিলো, আর এই বিকেল সাড়ে চারটের সময় চলে এসছে। আসার পরেই পুরোটা জানতে পারলাম, তারপরে সবাই খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে এই এখন ছেলেকে দুধ দুধ খাওয়াবো, সেই জন্য ভাবলাম তোমাদের একটু জানিয়ে দিই। আর আমারও শরীরটা খুব একটা ভালো না, তো সেই কারণেও একটু আপডেটটা দেরিই হচ্ছে দিতে। দেখো হেসেই চলেছে দিদুন আসবে শুনে হেসেই চলেছে। একটা শান্তি, আমি জানি মায়ের অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, কালকেও তো দাদাভাই গেছিলো, কালকে তো কার্তিকরা যেতে পারেনি ওই ঝামেলার জন্য। তো ওই দাদাভাই গেছিলো, যেই দাদাভাই সুমিতাদির বর সঞ্জয় দা গেছিলো। তো দাদাভাইকেও মা বলেছে আমি বাড়ি, বলছে কি হচ্ছে, কষ্ট হচ্ছে? বলছে না আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব। তো যাই হোক, মাকে অনেক দিন দেখিনি আমরা। দেখো সুস্থ থাকলে এক মাস না দেখলেও কোনো ব্যাপার হয় না, যখন দিদি বাড়িতে থাকি ফোনে কথা বলি, কিন্তু অসুস্থতা মানে অসুস্থতায় দেখতে পাচ্ছি না, খুবই মনটা খারাপ লাগছে আমাদের, যা যেতে পারছি না, আমি আমার শেষ দিয়ে যেতে পারছি না, কারণ ওরা যাচ্ছে আর আমার তো ছেলেকে নিয়ে যাওয়া সম্ভব না। এদিকে আমি রান্নাবান্না করলে ও ছেলেকে দেখে, অনেকটাই সেফ হয় আমার জন্য। তো সেই কারণেই দেখতে পারছি না বলেও মনটা খারাপ। কল্যাণীতে ছিল, ও যেত আমিও যেতাম, মানে দেখতে যেতাম, তো মনটা তাও একটু শান্তি ছিল, কিন্তু মাকে দেখতে পাচ্ছি না বলে মনটা খুবই খারাপ হয়ে রয়েছে। তো কালকে আসবে মা, তোমাদেরকেও দেখাবো, তোমরাও তো মানে অপেক্ষা করছো দেখার জন্য। সবাই বলছো মা কাকিমা ঠিক হয়ে যাবে, জেঠিমা ঠিক হয়ে যাবে, মাসিমা ঠিক হয়ে যাবে, দিদি ঠিক হয়ে যাবে, মানে সবাই সব রকমভাবেই বলছো। কি বলছিস, কত কথা বলছে দেখছো, বসে রয়েছে বাবু মশাই, দেখো কত, বলো বলো সবার সাথে কথা বলো, বলো হাই বলো, হাই বলো, দাঁত ফোকলা হাই বলো, দাঁত ফোকলা। তো যাই হোক, এটাই ছিল বলার, এটাই ছিল আপডেট, এটাই ছিল বলার, তোমাদের কাছে আপডেট দেওয়া ছিল। তো কালকে সকালে বড়দি যাবে, কার্তিক যাবে আর সেজো জামাইবাবু যাবে, তো অ্যাম্বুলেন্স করে এখান থেকে বেরিয়ে যাবে। তো আর বলেছে যে ড্রেসিং করতে হবে, ড্রেসিং করতে হবে মায়ের, আর বুকে যে লাংসে জল জমেছে, যেখানে ইনফেকশান হয়েছে, তার জন্য একটা থেরাপি হয়, সেই থেরাপিটার জন্যও লোক রাখতে বলেছে। সবই বলে দিয়েছে ডাক্তার, আজকে সব কিছু ডাক্তার বলে দিয়েছে কি কি দরকার হবে, থাকলে বাড়িতে কি কি লাগবে, সব কিছুই এভরিথিং সব কিছু বলে দিয়েছে। তো সেরকম একটা থেরাপির লোক রাখতে হবে, বুকের থেরাপি যেটা জলের, মানে বুকে যে ইনফেকশানের থেরাপিটা, তো সেটার জন্য লোক রাখতে হবে। তারপরে যদি পারি রাতের জন্য একটা আয়ামাসি রাখতে হবে, যখন দিদিরা থাকবে না তখন। এখন তো আছে, এখন কোনো প্রবলেম হবে না, যখন দিদিরা চলে যাবে তখন তো একজনকে রাখতে হবে রাত্রের জন্য, কারণ জানোই এইটার জন্য, কারণ কি রাত্রে এর পাশ থেকে উঠলেই হয়ে গেল সারা রাতের জন্য। তো রাতের দেখা, সারাদিন তো মাকে দেখতে পাবো, অসুবিধা নেই রাতের ব্যাপারটার জন্য। আর আর হলো ড্রেসিং করাতে হবে, ডেইলি বলেছে ড্রেসিং করাতে হবে। তো যাই হোক, এটাই বলার ছিল, তোমাদের আপডেট দেওয়ার ছিল। আমিও অপেক্ষা করছি, তোমরা অপেক্ষা করো মা আসার, মা আসুক, তারপরে তোমাদের সাথে কালকে এক ঝলক শর্ট ভিডিওতে হলেও আমি দেখিয়ে দেবো, তারপরে না হয় বড় ভিডিও করব, তারপরে তোমাদের দেখিয়ে দেবো আর কীরকম কী সিচুয়েশান থাকে, মা দেখি কতটা সুস্থ কতটা সুস্থ না, সব বুঝে তারপরে আবার আমি ফিরে আসবো ভিডিওতে, ঠিক আছে? তোমরা অনেক আশীর্বাদ করেছো, আমার মনে জোর এনেছো, ভগবানের কাছে চেয়েছো, এরকমই চাও যাতে মা পুরোপুরি সুস্থ হয়ে যায়, আবার আমি তোমাদের আগের মতো মতো তোমাদের সামনে ভিডিও করে আসতে পারি। চলো, এটুকুনি জানানো ছিল। টাটা সবাইকে। আর জানি যদি কমেন্ট অফ থাকে তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ কমেন্ট তো আর আমি অফ করি না বাবু, কমেন্ট তো আর আমি অফ করি না। ইউটিউব থেকে যদি কমেন্ট অফ করে দেয় তাহলে কিচ্ছু আমার করার নেই। ফেসবুকে খোলা থাকবে জানি, কিন্তু ইউটিউব থেকে যদি অফ করে দেয় কিছু করার নেই। তাহলে কমিউনিটি কমিউনিটিতে একটা আমি ফটো পোস্ট করবো, ওটার মধ্যে সবাই কমেন্ট করে দিও, ঠিক আছে? আর নাহলে শর্ট ভিডিও একটা দিয়ে দেবো, সেটার মধ্যে কমেন্ট করে সবাই জানিয়ে দিও। চলো আজকের জন্য এটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।